কালো মুরগি সাদা ডিম পারতে পারে কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাঠতে পারে পারে না ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে কিন্তু ইংরেজরা মোটকে কখনো বাংলা ভাষা বলতে পারে না দেখো এ মহাবিদে জাতে মাতাল হলে আচ্ছা বড়দিন দেখি নিউটন মশালের আলোয় পড়াশুনো করেছে বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশুনো করেছে তা তুমি কোন আলোয় পড়েছো শুনি আমি কোন আলোয় পরিচিত জানার দরকার নেই তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে ওরা দিনের আলোতে কি করেছে আর ওরা রাত্রেবেলা পুরুষ মানুষ পটুক তুই মেলো কেন জেটিস বল